গর্ভবতী মায়ের শরীরের ভিতরে, জরায়ুর ভিতরে যে সন্তানটা আছে, এই সন্তানের ভিতরে যখন আল্লাহ তাআলা রূহ দান করে, রূহ দান যখনই করে, তখন সন্তান তার দেহের ভিতরে যখন প্রাণ সঞ্চারিত হয়, প্রাণ যতক্ষণ সঞ্চারিত হয় তখন এই সন্তানটা হাত এবং পা, মাথা নাড়ানাড়ি শুরু করে দেয়। যখন এই সন্তানের ভিতরে প্রাণ আল্লাহ তাআলা দিয়ে দিলেন, তখন ওই সন্তান যখন নড়াচড়া শুরু করে দিয়ে দিল, গর্ভধারিণী মা তখন বুঝতে পারে আমার পেটের সন্তান জীবিত। খেয়াল করেন ভাইরা আমার, চার মাস দশ দিন পরে সেই গর্ভবতী মাটা পাঁচ মাস হয়ে যায়, ছয় মাস হয়ে যায়, সাত মাস হয়ে যায়, মায়ের পেটের ভিতরে যখন সন্তান বেশি করে নড়াচড়া শুরু করে দেয়, এই মা তুমি জনম দুঃখিনী দুনিয়ার জমিনের ভিতরে কি কষ্টটা করে, এই কষ্টর বর্ণনা যদি মায়েরা যদি লেখনী শক্তির মাধ্যমে যদি ফুটিয়ে তুলতে পারত, পৃথিবীর জমিনের ভিতরে সবচেয়ে বড় ইতিহাস ওই মা জাতিরা বানাই দিতে পারত। ছোট্ট একটা ঘটনা বলি ভাইরা আমার, আজকে দুনিয়ার জমিনের ভিতরে সন্তান যদি কোথাও কোনো বিপদ আপদের মধ্যে পড়ে যায়, পৃথিবীর জমিনের কোনো গাছপালা তরুলতা, আকাশের উপর দিয়ে উড়ানো কোনো পাখি, দুনিয়ার জমিনের কোনো কীট পতঙ্গ টের পায় না। সর্বপ্রথম সন্তানের কোনো আঘাত হলে, সন্তান কোনো বিপদের মধ্যে পড়লে, এই পৃথিবীর জমিনের মধ্যে ওই বারান্দার মধ্যে ঘুমানো ওই অবহেলিত মাটা সবার আগে টের পায় আমার সন্তান বিপদে আছে। জোরে বলেন ঠিক কিনা? এটার কারণ কি বন্ধুরা আমার, শুনে নেন। সায়েন্স আবিষ্কার করেছে, বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, পরীক্ষা করেছে, ল্যাবরেটরিতে মায়ের কলিজা ছিঁড়ে দিয়েছে, পরীক্ষা করে তারা দেখেছে মায়ের স্বাভাবিক জরায়ুটার উচ্চতা মাত্র এগারো ইঞ্চি। সন্তান যেই থলিয়ার ভিতরে থাকে, মায়ের যে গর্ভাশয়টা আছে, জরায়ুটা আছে, এটা এগারো ইঞ্চি লম্বা। কিন্তু বিজ্ঞানীরা দেখেছে সন্তান যখন প্রসব করে, সন্তানকে মাপ দিয়ে দেখানো হয়েছে সন্তানটা আঠারো ইঞ্চি লম্বা।
তারা চিন্তায় পড়ে গেল, আমরা মায়ের জরায়ু মেপে দেখেছি, মায়ের পেটটা মেপে দেখেছি, এগারো ইঞ্চি পর্যন্ত মায়ের পেটটার হাইয়েস্ট উচ্চতা, কিন্তু সন্তানটা আঠারো ইঞ্চি সাত ইঞ্চি লম্বা কোথায় ছিল? তারা গবেষণা শুরু করে দিয়ে দিল। এইরকম বিভিন্ন ধরনের গর্ভবতী মাদেরকে তারা নিয়ে গবেষণার মধ্যে পড়ে গেল। গবেষণা করতে করতে এমন সিস্টেমে তারা জিনিসটা আবিষ্কার করলো, যখন একটা সন্তান বড় হতে হতে যখন এগারো ইঞ্চি পর্যন্ত যখন বুক হয়ে যায়, লম্বা হয়ে যায়, মায়ের গর্ভে যখন আর জায়গা ধরে না, মায়ের গর্ভে আর জায়গা যখন খুঁজে পায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেশন প্রক্রিয়ায় আল্লাহ তাআলা ওই মায়ের গর্ভের সন্তানের মাথাটিকে আল্লাহ তাআলা নিচের দিকে ঝুলাই দিয়ে দেয়। মাথাটা আল্লাহ তাআলা নিচের দিকে দেয়, পা দুটা মায়ের কলিজা বরাবর পা দুটার স্থান আল্লাহ তাআলা করে দেয়। এই জন্য বন্ধুরা, যখন সন্তান প্রসূত কোনো মা হয়, সন্তান সম্ভবা যখন কোনো মা হয়, দেখবেন মায়ের গর্ভ থেকে যখন সন্তান বাহির হয়, আগে কিন্তু সন্তানের মাথাটা বাহির হয়। বিজ্ঞান আবিষ্কার করতেছে, এর কারণটা কি? মাথাটা নিচের দিকে দেওয়া হলো, পা দুটো উপরের দিকে দেওয়া হলো, কারণটা কি? মায়ের জোরে জরায়ুর নিচে আর কোনো ফাঁকা কোনো স্থান নাই, সেখানে কোনো নরম কোনো জায়গা নাই মায়ের পেটের নিচে, কিন্তু মায়ের কলিজা বরাবর নরম জায়গা আছে, সেখানে স্পেসও আছে। বিজ্ঞানীরা আবিষ্কার করেছে, সন্তানটা যখন এগারো ইঞ্চি থেকে যখন বারো ইঞ্চি হয়ে যায়, এই এক ইঞ্চি সন্তান যখন বাড়ে, মায়ের কলিজা এক ইঞ্চি পরিমাণ চাপ খেয়ে উপরের দিকে উঠে যায়। বিজ্ঞানীরা আবিষ্কার করতেছে, এইরকম সন্তান যখন দুই ইঞ্চি লম্বা হয়, মায়ের কলিজা সংক্ষিপ্ত হয়ে যায়। তিন ইঞ্চি যখন লম্বা হয়, মায়ের কলিজা আরো চাপ খেয়ে উপরের দিকে উঠে যায়। এইরকম করে নয় মাস নয় দিন পর্যন্ত সন্তান যখন মায়ের গর্ভে থাকে, আট ইঞ্চি পরিমাণ যখন সন্তান বড় হয়ে যায়, মায়ের কলিজা, মায়ের ফেফসা, মায়ের যে এই জায়গার ভিতরে যতগুলো অর্গান আছে, এই অর্গানগুলো চিপে চিপে সংক্ষিপ্ত হয়ে যায়।
এই জন্য দেখবেন সন্তান সম্ভবা মায়েরা শীত হতে পারে না, কাজ হতে পারে না, দাঁড়ায় বেশিক্ষণ থাকতে পারে না, বসেও বেশিক্ষণ থাকতে পারে না, একদিকে চিত হয়ে শুয়ে শুইতে পারে না। এ বন্ধুরা, যারা বৈবাহিক জীবনে আপনারা পদার্পণ করেছেন, স্ত্রী যখন সন্তান সম্ভবা থাকে, রাতের ভিতরে ওই স্ত্রী কত কষ্ট করে তার স্বামী বলতে পারবে? জোরে বলেন ঠিক কিনা? বলতে পারবে কিনা? সন্তান যখন প্রসব করবে, এ ভাই, বিজ্ঞানীরা বলেছে সন্তান প্রসবের তিনটা লাঠি সন্তান যখন তার মায়ের কলিজার মধ্যে মারে, এই তিনটা লাঠির যদি একটা লাঠি যদি কোনো পুরুষের কলিজার মধ্যে যদি কোনো সন্তান যদি মারত, আহারে, পৃথিবীর জমিনের ভিতরে ওই সন্তান যখন ভূমিষ্ঠ হতো, বাবা আগে সন্তানের কল্লা ধরে আছাড় মেরে মেরে ফেলতো। কিন্তু জনম দুঃখিনী মা, এই জনম দুঃখিনী মায়ের দিলের ভিতরে আল্লাহ তাআলা এতগুলো মায়া দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন। সন্তানটা যখন বাহির হয়ে যায়, সন্তান এত দুঃখ এত কষ্ট মা জননী করতেছে, প্রাণ ফেটে যাচ্ছে, বালতি বালতি রক্ত ঝরে চলে যাচ্ছে। কিন্তু যখন সন্তানটা ওই সন্তান প্রসব কৃত মায়ের মায়ের বুকের উপরে যখন দেওয়া হয়, ওই মায়ের ভালোবাসা এমন বেড়ে যায়, সন্তানকে দেখলে পরে মায়ের সব দুঃখ আল্লাহ তাআলা ঘুচে দেয়। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, সন্তান যখন মায়ের হবে, সন্তান সর্বপ্রথম একটা মায়ের কলিজার মধ্যে লাথি মারে সন্তানটা দুনিয়ায় আসার জন্য। সন্তান দুনিয়ায় আসার জন্য প্রথম যে লাঠিটা মারে, লাঠির কারণে মা কিন্তু হুঁশ হারিয়ে ফেলে, অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। একটু পরে যখন মায়ের প্রচন্ড ব্যথা যখন শুরু হয়ে যায়, মা যখন একটু জ্ঞান ফিরে পায়, আর একটা লাথি তখন মায়ের কলিজার মধ্যে পা দিয়ে, দুটা পা দিয়ে যখন লাথি মারা শুরু করে দেয়, সন্তান লাথি মারে, মার কলিজা ডাইরেক্ট গিয়ে আঘাত লাগে। কলিজায় আঘাত লাগার কারণে মা জননী জ্ঞান হারা হয়ে যায়, বেহুশ হয়ে যায়। এ বন্ধু, বিজ্ঞান আবিষ্কার করেছে, তৃতীয়বার যখন সন্তান যখন মায়ের কলিজার মধ্যে যখন লাথি দেয়, লাথি দেওয়ার কারণে মায়ের কলিজার ভিতরে এক ধরনের ক্ষতের সৃষ্টি হয়ে যায়। এক ধরনের ক্ষতের সৃষ্টি হওয়ার কারণে মা জননী জ্ঞান হারা হয়ে যখন দুনিয়ায় সেন্সলেস যখন হয়ে যায়, তখন সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়ে যায়। ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তান যখন মায়ের কলিজার মধ্যে আঘাত দিল, মায়ের কলিজায় আঘাত দেওয়ার কারণে মা জননী দুনিয়ার জমিনে জ্ঞানহীন সন্তান যখন দুনিয়া আসার পরে কা কা করে যখন চিৎকার মারে, এই চিৎকারের ধ্বনি যখন সন্তানের কানে যখন মায়ের কানে যখন চলে যায়, মা জননী কলিজায় লাথি মারা আঘাত পর্যন্ত ভুলে যায়। এই জন্য বিজ্ঞান বলেছে, সন্তান যদি কোনো মাটির ডিলার ভিতরে টিলার মধ্যে যদি সন্তান যদি উষ্টা খায়, উষ্টা খায় সন্তান মাটির টিলার মধ্যে, কিন্তু মায়ের কলিজার মধ্যে আঘাত গিয়ে লাগে। বিদেশের বাড়িতে সন্তান কোনো আঘাত প্রাপ্ত হয়েছে, দুনিয়ার কেউ টের পায় নাই, নিজের ঘরের সঙ্গে নিজের ঘরের ভিতরে যে স্ত্রী আছে টের পায় নাই, কিন্তু মা জননী টের পেয়েছে। এর কারণটা কি জানেন? ওই যে সন্তান ছোট্টবেলায় মায়ের পেটে থাকাতে মায়ের কলিজার মধ্যে যা আঘাত দিয়েছে, মায়ের কলিজার মধ্যে পায়ের সাথে সন্তানের একটা কানেক্টিং ছিল, একটা কন্টাক্ট ছিল, একটা সম্পর্ক ছিল। এই জন্য দুনিয়ার জমিনের ভিতরে সন্তান যদি ছোট্ট মাটির টিলার মধ্যে যদি উষ্টা খায়, দুনিয়ার কেউ না জানলে আগে জানে মা, ঠিক কিনা? সন্তান যখন আঘাতপ্রাপ্ত হয়, এই যে মায়ের পেটে থাকাতে যে আপনি কলিজায় লাথি দিয়েছেন, লাথির কারণে যে মায়ের কলিজাতে আঘাত হয়েছে, এই আঘাত তো কোনো চিকিৎসা করা হয় না। মায়ের কলিজার ফুটে কখনো সংশোধন হয় না, চিকিৎসা করা যায় না। আপনি সন্তান কোনো আঘাত হয়েছেন, আপনার মায়ের কলিজায় ঠান করে শব্দ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আছে কার কার? দুই হাত তোলেন। মা কার কার আছে? মা আছে, মাশাআল্লাহ, অনেকের মা আছে। মায়ের সেবা করবেন, মায়ের খেদমত করবেন। আল্লাহ রাসূল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। দুনিয়ার জমিনে যাদের মা এবং বাবা আছে, এই মা বাবার সন্তানের জান্নাতে যাওয়ার কারণ, এই মা বাপ সন্তানের জাহান্নামে যাওয়ার কারণ। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য মা বাবারে কষ্ট দিবেন না, মা বাবারে আঘাত দিবেন না, মা বাবার সেবা করবেন। বউয়ের কথা শুনে যদি মায়েরে আপনি আঘাত দেন, মায়ের যদি কষ্ট দেন, মায়ের এক ফোঁটা দুধের ঋণ আপনি সন্তান দুনিয়ায় পরিশোধ করতে পারবেন? জোরে বলেন পারবেন? বিজ্ঞান আবিষ্কার করেছে আপনার মায়ের আড়াই বছরে আপনি ছত্রিশ মণ দুধ খেয়েছেন। কয় মণ? জোরে বলেন কয় মণ? ছত্রিশ মণ আপনার মায়ের আপনি দুধ খেয়েছেন আড়াই বছরে। এই ছত্রিশ মণ দুধের হিসাব যদি মা যদি আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ আমার সন্তান আমার বুকের স্তন থেকে ছত্রিশ মণ দুধ খেয়েছে, এই দুধের হিসাব সে দিয়ে বদলা আমাকে দিয়ে তারপরে জান্নাতে যাও, এই পৃথিবীর জমিনের কয়টা সন্তান জান্নাতে যাবে?
জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? খেদমতে মাদর পেদার কুন সুবহ শাম, খেদমতে মাদর পেদার কুন সুবহ শাম, তাকে বাসি দর্দে আলম মেকোনা। জোরে বলেন সুবহানাল্লাহ। যাদের মা বাপ নেই, মা বাবার জন্য দোয়া করবেন। কি বলে দোয়া করবেন আল্লাহ তাআলা সেটাও আল্লাহ তাআলা শিখে দিয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? মা বাবার জন্য দোয়া করতে আল্লাহ শিখে দিয়ে যায় নাই? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়া করবেন। বিশেষ করে আজকে বরাতের রাত, হয়তোবা এই মাহফিল শেষ করে আপনারা বাসায় গিয়ে মসজিদে গিয়ে রাত্রি যাপন করবেন। এই মসজিদে গিয়ে আল্লাহ তাআলার কাছে মা বাবার জন্য দোয়া করবেন। জোরে বলেন ঠিক করবেন তো ভাই? জোরে বলেন করবেন তো? আপনি আপনার মা বাবার জন্য দোয়া করবেন, আপনার সন্তানরা আপনার জন্য দোয়া করবে, এটাই বাস্তবতা। জোরে বলেন ঠিক কিনা ভাই? আল্লাহ দুনিয়াতে মানুষকে সৃষ্টি করেছেন, মৃত্যুবরণ করতে হবে, এটা চিরসত্য, ধ্রুব সত্য। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই পৃথিবীর জমিনের ভিতরে কোনো মানুষ যদি তিনটা কাজ যদি করে যায়, মানুষ দুনিয়ায় থাকবে না, মানুষ মারা যাবে। এই তিনটা কাজের সওয়াব যতদিন পর্যন্ত কিয়ামত হবে না ততদিন পর্যন্ত তার আমলনামার ভিতরে আল্লাহ তাআলা জারি রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা কাজ? জোরে বলেন কয়টা? এই তিনটা কাজ আমাদের করতে হবে। যদি করে যেতে পারি, মৃত্যুর পরেও যতদিন পর্যন্ত কিয়ামত হবে না ততদিন পর্যন্ত সব আল্লাহ তাআলা আমলনামা জারি করবেন। এক নাম্বার হচ্ছে সদকাতুন জারিয়া। সদাকা এটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে দান করা। জারিয়া শব্দটা হচ্ছে প্রবাহমান। এই যে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আপনার আমলনামার ভিতরে সবটা জারি করবেন, মানে প্রবাহমান রাখবেন। বর্ষার মৌসুমে দেখবেন আপনি যদি পুলের ব্রিজের উপরে গিয়ে যদি দাঁড়ান, একদিকে পানি অনবরত যাচ্ছে, অনবরত যাচ্ছে, এটাকে বলে প্রবাহমান, কন্টিনিউ চলতেছে, কোনো থামাথামি নাই। তা আপনি যদি দুনিয়ার জমিনের ভিতরে সদকা জারিয়া যদি করেন, আল্লাহ রসুল বলতেছে ওই যে বর্ষাকালে ব্রিজের নিচে যেরকম পানি হরদম যায়, কারো কথা শুনে না, কোনো বাধা মানে না, হরদম প্রবাহমান। আল্লাহ রসুল বলতেছেন কোন মানুষ যদি দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো দান সদকা যদি করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার ভিতরে সদকার সওয়াব আমি কিয়ামত পর্যন্ত কলম চলবে, এই কলম কারো বাধা মানবে না, এই কলম হরদম চলবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আজকে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ যেমন শ্রেষ্ঠ, আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন শ্রেষ্ঠ, আল্লাহ আমাদেরকে একটা নবী দিয়েছেন শ্রেষ্ঠ, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আল্লাহর ঘরকে বানিয়েছেন শ্রেষ্ঠ, আল্লাহ তাআলা আমাদের উম্মতদেরকে আল্লাহ তাআলা বানিয়েছেন শ্রেষ্ঠ। জোরে বলেন ঠিক কিনা? শ্রেষ্ঠ মানুষ হয়ে, শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে, শ্রেষ্ঠ আল্লাহর সৃষ্টি হয়ে, শ্রেষ্ঠ ঘরের জন্য দান করতে কারা কারা রাজি আছেন? দুই হাত তুলে দেখান, দুই হাত তুলে দেখান। রব্বুল আলামিন যেই মানুষগুলো মসজিদে দান করবে মনে করে হাত তুলে দিয়েছে আল্লাহ তাআলা, রব্বুল আলামিন এই ভাইগুলোর দানগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার জমিনের মধ্যে ওই মানুষগুলো মসজিদ নির্মাণ করবে, মসজিদ আবাদ করবে, যে মানুষগুলো ঈমান আছে আল্লাহর উপরে, রসুলের উপরে এবং পরকালের উপরে। আপনার লক্ষ কোটি টাকা থাকতে পারে, আল্লাহ যদি কবুলিয়ত না করে আপনার একটি টাকাও মসজিদের জন্য আল্লাহ তাআলা কবুল করবেন না। জোরে বলেন ঠিক কিনা? আর যেই মানুষগুলোর ঈমান আছে আল্লাহ তাআলার উপর, পরকালীন জীবনের উপরে, আল্লাহ তাআলা বলেছেন এই মানুষগুলো আমার ঘর মসজিদের জন্য তারা দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলে দিলেন, মান বানা লিল্লাহি মাসজিদান, দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহর জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহকে সিজদা দেওয়ার জন্য যেই মানুষগুলো মসজিদ নির্মাণ করবে, মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, মসজিদ নির্মাণে যারা সিমেন্ট দান করবে, মসজিদ নির্মাণে যারা টাকা পয়সা দান করবে, আল্লাহ রাসূল বলে দিয়ে দিলেন, ওই বান্দাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বিশাল বিশাল অট্টালিকা আল্লাহ তৈরি করবে। সুবহানাল্লাহ বলেন। এই জান্নাতের মধ্যে অট্টালিকা।